Mercy card, mercy card হলো মাপের কার্ড, গুনাহ মাপের কার্ড। পাদ্রী যদি কাউকে ক্ষমা না করে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। কাজেই তারা কি বানাইছে? কার্ড বানাইছে, সেক্কাতুল গুফরান বা মার্সি কার্ড। ওই কার্ড কবরে ঢুকিয়ে দিতে হবে। ওই কার্ড কবরে ঢুকিয়ে দিলে পাদ্রী মার্সি কার্ড দিয়েছে, গুনাহ মাপের কার্ড দিয়ে দিয়েছে, এইটা যখন কবরে যায় প্রদর্শিত হবে তখন আল্লাহ মাফ করবেন, না হলে মাফ করবেন না। যেরকম আমাদের কিছু কিছু হুজুর বলে থাকেন, যদি কেউ কাদেরিয়া তরিকার মুরিদ হয়, কবরে যখন যাবে নাকির মুনকার যখন গুর্জ নিয়ে মারা শুরু করবে, তখন যদি বলে আমি কিন্তু আব্দুল কাদের জিলানির মুরিদ, নাকির মুনকার হাতুড়ি ফেলাই দৌড়। ঠিক একই কায়দা। এই যে বিষয়গুলো ঘটলো পাশ্চাত্যে, পাদ্রীর এক বাক্যে যে কোনো বৈজ্ঞানিক আবিষ্কারকে কি করলো? ধর্মের বিরুদ্ধে। সম্মানিত উপস্থিতি, এই এক নম্বর পয়েন্ট মাথায় রাখুন। দুই নম্বর পয়েন্ট, ডক্টর আব্দুল বারী স্যার এটা আমাদের সংক্ষিপ্ত আলোচনা করেছেন। মুসলিম জীবনের সূচনা থেকেই কোন ধরনের বৈজ্ঞানিক থিওরি, কোন ধরনের আবিষ্কার, কোন ধরনের উদ্ভাবনের বিরুদ্ধে ইসলাম কোনো কথা বলে নেই। কোন আলেম কোনো ফতোয়া দেয়নি, আল্লাহ নবীও ফতোয়া দেননি। একটা মাত্র ঘটনা শুধু ঘটেছিল, আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন গিয়ে দেখলেন যে মক্কার যারা খেজুরের বাগান আছে তারা এক কাঁধির খেজুর, এক গাছের খেজুরের কাঁধি নিয়ে আরেক গাছের কাঁধির খেজুরের সাথে কি করে, কি বলে লাড়াচাড়া দিয়ে মিক্সার করে, হাওয়ায় উড়িয়ে দেয়। আল্লাহ নবী গিয়ে যখন দেখলেন, আল্লাহ নবীর ধারণা হলো এটা বোধহয় কোনো একটা কুসংস্কার হবে। হাদিস সহিহ মুসলিমে, যতটুকু আমার মনে পড়ছে। আল্লাহ নবী বললেন, লাউলাম তাফআলু, যদি তোমরা না করতে। আল্লাহ নবী কাফের ফতোয়া দেননি, মুশরিক ফতোয়া দেননি, বেদাতিও ফতোয়া দেননি, করো না এটাও বলেননি। আল্লাহ নবী বললেন কি, যদি তোমরা না করতে, লাউলাম তাফআলু। আল্লাহ নবীর এতটুকু ইশারায় যথেষ্ট মানতে চাইলে মদিনাবাসীরা ওই বছর আর খেজুরের এক কাঁধির রেণু আর আরেক কাঁধির মধ্যে ওই মিশ্রণ ঘটায় নাই, খেজুর হয়ে গেল কম, উৎপাদন হয়ে গেল স্বল্প। তখন তারা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার তো খেজুরের উৎপাদন কম হয়েছে। তখন আল্লাহ নবী বললেন, ইসনাউ মা কুনতুম তাসনাউন, তোমরা আগে যা করতে ওটা করো। আনতুম আ'লামু বিউমুরি দুনিয়াকুম, তোমাদের দুনিয়াদারি বিষয়ে তোমরাই বেশি ভালো বোঝো, ওটা আমি অতটা বুঝি না, আর ওইটা আমার কাজও না, ওটা ঠিক আছে।
এখন আপনারা দেখবেন যদি ফসলের উৎপাদন বাড়াতে হয় তখন এই রেণুর পরাগায়ন করতে হয়। ওয়ারসালনা রিয়াহা লাওয়াকিহ, কোরআন বলেছে আমি যে বাতাস পাঠাই, বাতাসের মাধ্যমে ওই পরাগায়ন হয়, পুং রেণু স্ত্রী রেণুর সাথে মিশে যায়, এক গাছের রেণু আরেক গাছের সাথে, এক শীষের সাথে আরেক শীষের মিশে যায়। এমনকি ভুট্টা যারা আবাদ করেন তারা দেখবেন যে রশি টেনে তারপরে তারা পরাগায়ন করেন। কোরআন বলেছে ওয়ারসালনা রিয়াহা লাওয়াকে, আমি বাতাসের মাধ্যমে ওই লাওয়াকে করে দেই, এই পরাগায়নের ঘটনা ঘটাই। কোরআন এটা প্রমাণ করেছে এবং আল্লাহ নবী সেটা বৈধতা দিয়েছেন। আপনি যদি পুরা তওরাত খোলেন, পুরা ইনজিল খোলেন, সেখানে বিজ্ঞানের কিছুই পাবেন না, যা কিছু আছে সেটা ভুল আছে। তৌরাতের প্রথম পাতা যদি আপনি খোলেন তাহলে পাবেন, আমি কোরআনের আয়াতটা একটু বের করে নেই, সূরা ফুসসিলাত বের করেন আব্দুস সামাদ ভাই, সেইখান থেকে আমি একটু পরে তেলাওয়াত করব আপনাদের সামনে। তৌরাতের যে আয়াত রয়েছে, প্রথমে রয়েছে আল্লাহ প্রথম কি সৃষ্টি করলেন? আসমান সৃষ্টি করলেন না জমিন সৃষ্টি করলেন, তারপরে শূন্যস্থান পূরণ করলেন, তারপরে আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু চতুর্থ দিনে there was an evening, there was a morning, সকাল গেল বিকাল গেল, দ্বিতীয় দিনের সকাল গেল বিকাল গেল, তৃতীয় দিনের সকাল গেল বিকাল গেল, চতুর্থ দিনে আল্লাহ কি করলেন? রাতকে শাসন করার জন্য একটা লাইট বানাইলেন, সেটার নাম হলো মুন। দিনকে শাসন করার জন্য আল্লাহ একটা আলো বানালেন, সেটার নাম হলো সান। কত কয় নাম্বার দিনে বানাইলেন এটা? চতুর্থ নাম্বার দিনে। ভুল কোন জায়গায় হলো বলেন, কে বলতে পারবেন? ভুল কোন জায়গায় হলো? তৌরাতের প্রথম প্রথম যে আয়াত ভার্সে ভুল হয়ে গেল, সেটা হলো আগে বলে এসেছে there was a morning, there was an evening, there was a morning, there was an evening, there was a morning, there was an evening. তিন দিন পর্যন্ত সকালও হলো বিকালও হলো, সকালও হলো বিকালও হলো, সকালও হলো বিকালও হলো। আর আল্লাহ সূর্য সৃষ্টি করলেন কোন দিনে? চতুর্থ নাম্বার দিনে। তাহলে সকাল কিভাবে হলো বিকাল কিভাবে হলো? আগে আগেই ভুল করেছে। ভাই করতে পারছেন সেটা বুঝছিলাম? আচ্ছা ভাই করার নিয়ম জানে না, বুঝতে পারছিলাম কই ভাই করছেন। সম্মানিত উপস্থিতি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাকুম লাতাকফুরুনা বিল্লাযী খালাকাল আরদা ফি ইয়াওমাইন ওয়া তাজআলুনা লাহু আনদাদা যালিকা রাব্বুল আলামিন। আল্লাহ এই জমিনকে সৃষ্টি করেছেন কয় দিনে, কে বলতে পারবেন?
কয়দিনে? হাতের দিকে তাকান, দুই দিনে আল্লাহ এই জমিন সৃষ্টি করেছেন। সৃষ্টিকর্তাকে? সূরা ফুসসিলাতের এই আয়াতগুলো আপনি দেখুন, নয় নম্বর আয়াত, কুল আইন্নাকুম লাতাকফুরুনা বিল্লাযী খালাকাল আরদা ফি ইয়াউমাইন, তোমরা কি কুফরি করো সেই আল্লাহর সাথে, তারই সাথে তোমরা কুফরি করো যিনি এই জমিনকে সৃষ্টি করেছেন। কয়দিনে? দুই দিনে। ওয়াতাজআলুনা লাহু আন্দাদা, তার সাথে তোমরা শরীক ঠহরাও। যালিকা রব্বুল আলামিন, যিনি এই জমিনকে দুই দিনে সৃষ্টি করেছেন তিনি হলেন আলামিনের রব। আজকে আমি তাওহীদ নিয়ে আলোচনা করছি না, রব নিয়ে আলোচনা করব না, আলামিন নিয়ে আলোচনা করব না। ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া মিন ফাওকিহা, এই জমিনের উপরে উপর দিয়ে আমি পাহাড় দিয়ে এটাকে ভাড়া দিয়ে দিলাম, চাপ দিয়ে দিলাম। ওয়া বারাকা ফিহা, আবার তিনি এই মাটির মধ্যে পাহাড়ের মধ্যে সব কিছুর মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিলেন। ওয়া কাদ্দারা ফিহা আকওয়াতাহা, এই মাটি পাহাড় এই সৃষ্টি জগতের মধ্যে তিনি কুত, যেটা মানুষের রেজেক খাদ্যদ্রব্য যা প্রয়োজন পড়বে তা আল্লাহ এর মধ্যে কি করে দিলেন? স্থির করে দিলেন। ফি আরবাতে আইয়াম, চার দিনে। সাওয়াআল লিসাইলিন, প্রশ্নকর্তারা যারা প্রশ্ন করো, দুই প্রকারের তাফসির আছে। মুফাসসির সাহেবরা, হুজুররা, তোমরা একটু জাতা জাতা মুফাসসিরগিরি করো, কোরআন প্রসঙ্গে তোমাদের কোনো ধারণাই নাই। ফি আরবাতে আইয়ামিন সাওয়াআল লিসাইলিন, এই সাওয়াআনের দুইটা তাফসির রয়েছে সালাফে সালেহিন থেকে। একটা হলো তোমরা যেভাবে প্রশ্ন করেছো তার উত্তরের জবাবে সমান সমান উত্তর আমি দিয়ে দিলাম। আর দ্বিতীয় তাফসির হলো মানুষের যা প্রয়োজন রেজেক তার সমপরিমাণ আমি দিয়ে দিলাম, কখনোই কম পড়বে না। আল্লাহ রেজেক মাটিতে দিয়ে দিয়েছেন আপনার জন্য, আমাদের জন্য। এরপরে হলো সুম্মাস্তাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখান, অতঃপর আল্লাহ ইচ্ছা করলেন উপরের দিকে। তখন কি ছিল? উপরের জগৎ কি ছিল? দোকান ছিল, ধোঁয়া ছিল। শুনে নাও যারা বিজ্ঞানের ছাত্র, বিজ্ঞানের প্রফেসর সাহেবরা, সুম্মাস্তাওয়া ইলাস সামা, অতঃপর আল্লাহ ইচ্ছা করলেন ইস্তাওয়া আলা, ইস্তাওয়া তিন চার প্রকারের আসে কোরআনে কারিমে। ইস্তাওয়া আলা, ইস্তাওয়া ইলা, আর খালি ইস্তাওয়া। আজকে ওটা আমার আলোচনার বিষয় নয়, আজকে আমি দ্রুত গতিতে এগিয়ে চলছি। সুম্মাস্তাওয়া ইলাস সামা, তিনি ঊর্ধ্ব দিকে তিনি ইচ্ছা করলেন। আবার তর্জমায় ভুল করবেন আপনারা। ওয়াহিয়া দুখান, এই ঊর্ধ্বাকাশ ঊর্ধ্ব জগৎ ছিল তখন ধোঁয়ায় ভরা, এখন ধোঁয়া আছে কিনা? ফাকাল লাহা ওয়ালিল আরদি ইতিয়া, তিনি তখন ওই আসমানকে এবং জমিনকে বললেন, এ এতিয়া আও কারহা, দুজনেই আমার দিকে আনুগত্য নিয়ে এগিয়ে আসো। আসমান জমিন আল্লাহর আনুগত্য করে কিনা? ডাক দিলেন আল্লাহ, হে আসা আকাশ, হে জমিন, এ এতিয়া তাওআন আও কারহা, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, হে আকাশ হে জমিন, আমি সৃষ্টি করেছি, আমার হুকুম তামিল করতে করতে তোমরা প্রস্তুত হও।